কেরল থেকে গ্রেফতার বাংলাদেশি জঙ্গি সাবরাদি ও তার মুর্শিদাবাদের বাসিন্দা সাগরেদদের জেরা করে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। তদন্তকারীরা জানিয়েছে, মুর্শিদাবাদে বেআইনি মাদ্রাসায় ইসলামী চরমপন্থায় দীক্ষিত করতে কিশোর কিশোরীদের মগজধোলাই করছিল তারা। এমনকি মহিলাদের ঢাল করে উত্তর দিনাজপুরের চিনেকনেকে বিএসএফ চৌকি ও পুলিশের দপ্তরে হামলা চালানোরও পরিকল্পনা ছিল তাদের। রীতিমতো টিভি লাগিয়ে সেখানে বাংলাদেশি জঙ্গি নেতাদের ভাষণ শোনানো হতো কিশোর কিশোরীদের। লক্ষ্য ছিল অন্তত ৩০ জন আত্মঘাতী জঙ্গি তৈরি করবে তারা, যাদের আত্মঘাতী বোমারু বানিয়ে ভারতের বিভিন্ন জায়গায় নাশকতার পরিকল্পনা ছিল তাদের। গোয়েন্দারা জানাচ্ছেন, জঙ্গিদের নিশানায় ছিল উত্তর দিনাজপুরের চিকেন স্নেক। সেখানে মহিলাদের মধ্যে টাকা বিলি করে তাদের ঢাল হিসেবে ব্যবহার করে বিএসএফ চৌকিতে হামলা চালানোর পরিকল্পনা ছিল ধৃতদের। একই সঙ্গে নিশানায় ছিল পুলিশও। তদন্তকারীরা আরও জানিয়েছে, ধৃতদের জেরা করে পাওয়া তথ্য ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের কাছে পাঠানো হয়েছে। Bureau report, news hub daily.